আমি দীপক চন্দ্র বর্মন। আজকে আমরা দেখব একটা মোটরসাইকেলে কিভাবে engine oil change করতে হয় এবং এর জন্য কি কি যন্ত্রপাতি লাগে। তো আমরা engine oil কত কিলোমিটার পর পর চেঞ্জ করবো? তো নর্মালি ম্যানুয়াল স্পেসিফিকেশন প্রত্যেকটা ইঞ্জিনের যে ম্যানুয়াল আছে সেখানে লেখা থাকে। তো আমরা মোটরসাইকেলের ক্ষেত্রে আমরা যেটা করি, মিনারেল যে ইঞ্জিন অয়েলটা সেটা আমরা এক হাজার কিলো পর পর চেঞ্জ করি। দেন সিনথেটিকে যদি আসে, সিনথেটিকও আপনার মোটামুটি আড়াই থেকে তিন হাজার কিলোমিটার মতো চালানো যায়। সেমি সিনথেটিক পনেরোশোর মধ্যে হলে বেটার আর কি। তো আজকে আমাদের অলরেডি engine oil change করার যে সময় হয়ে গেছে, এক হাজার কিলো প্লাস হয়ে গেছে। তো এটার জন্য আমরা কি কি করবো? এটার জন্য প্রথমে গাড়িটাকে একটি নির্দিষ্ট জায়গায় দাঁড় করাই নেব এবং রেঞ্জ হিসেবে আমাদের সিম্পল একটা বা দুইটা রেঞ্জ রাখতে পারে। তো আপনারা চাইলে নিজেরা এটা করতে পারেন। তো আমরা এখানে আমাদের যে ড্রেন প্লাগ, এটা সাইজ হচ্ছে চোদ্দো সাইজের। তো আমরা এখানে চোদ্দো সাইজের এল দিয়েও খুলতে পারবো, অথবা আমরা এখানে সকেট আছে চোদ্দো সকেট, এক্সটেনশন বার আর হচ্ছে র্যাসেট হ্যান্ডেলের সাহায্যে খুলতে পারবো। তো আপনারা চাইলে একটা মাত্র এল কিনে, মাত্র যেটার দাম দুইশো টাকা, এটা দিয়ে কিনেও আপনারা চাইলে নিজেরাও কিন্তু engine oil চেঞ্জটা করতে পারবেন। তো সবার প্রথমে আমরা কি করবো, গাড়িটাকে দাঁড় করাই নিচ্ছি। নেওয়ার পরে আমরা কি করছি, আমাদের যে ফিলার ক্যাপটা আছে, মোবাইল ফিলার ক্যাপটাকে আমরা ছোটো মতো খুলে এটা পরিষ্কার জায়গায় রেখে দেবো। দেন আমরা মোটামুটি ইঞ্জিনটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। মোটামুটি আমরা যেহেতু অনেকক্ষণ আগে ইঞ্জিনটা অফ করে রাখছি, ইঞ্জিন অটোমেটিকলি ঠান্ডা। দেন আমরা কি করবো, আমরা সকেট এবং এক্সটেনশন বার দিয়ে বাকি কাজটা সম্পাদন করবো। এটা দাদাকে বলবো দেখানোর জন্য। আর আরেকটা বিষয় বলে রাখি, আপনারা চাইলে এরকম অয়েল can ব্যবহার না করে আপনি কিন্তু engine oil কেটে অথবা আপনার যদি পাত্র থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেন এখন আমরা দেখবো আসলে কিভাবে করি।
আপনি একটু নেন আঙ্গুলের মাঝে।
তো দেখেন আমরা ইঞ্জিন অয়েলটা নিলাম, আসলে এটার ভিসকোসিটি কিছুটা কমে আসছে এবং ইঞ্জিনটা মোটামুটি অয়েল কালো হয়ে গেছে। তো মোটামুটি এটার চেঞ্জের কিন্তু সময় হয়ে গেছে, এই জন্য আমরা আসলে আজকে চেঞ্জ করতেছি। তো দেখেন যখন আমাদের সম্পূর্ণ যে ইঞ্জিন অয়েলটা ড্রেন হয়ে যাবে, দেন আমরা তখন কি করব, আমাদের যে ড্রেন প্লাগটা আছে এটাকে পুনরায় আমরা কি করব, সংযোজন করে দেবো। আমরা একটু অপেক্ষা করতেছি সম্পূর্ণরূপে ইঞ্জিন অয়েলটা যেন বের হয়ে যাওয়া পর্যন্ত।
দাদা আজকে ভাইরাল। দাদা দেন একটা হাসি দেন। আজকে সকালে ভূমিকম্প হয়েছে, টের পাইছেন? অত সকালে না, তো দশটা সাড়ে দশটার দিকে। হইছে, লাগান। দাদা আসবে, হারলেই আসবে দাদা।
তো আমাদের ইঞ্জিন অয়েলটা অলরেডি ফোঁটা ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। এখন আমরা ড্রেন নাটটাকে পুনরায় লাগাই দেব। ওকে দাদা, আপনি লাগাই দিয়ে দেন ড্রেন নাটটাকে।
ভালো করে দিছেন নি, এটা কিন্তু এমনিতে প্যান্ট দিলে।
ওকে, দেখেন আমাদের কিন্তু অলরেডি মোটামুটি আমাদের ইঞ্জিন অয়েল চেঞ্জের যে আমাদের পুরাতন ইঞ্জিনটা অপসারণ করা শেষ হয়ে গেছে, আমরা পুনরায় ড্রেন প্লাগ লাগিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের ফানেলের সাহায্যে, আমরা চাইলে ফানেলের পরিবর্তে ফানেল চালাও করতে পারেন, অথবা আপনাদের যদি কোনো পানির বোতল থাকে সেটা কেটেও কিন্তু আপনারা ফানেল বানিয়ে নিতে পারেন। বাট আমাদের কাছে ফানেল যেহেতু আছে এই জন্য আমরা এখানে ফানেল ইউজ করবো। ইউজ করে আমরা যে আমাদের যে engine oil আছে তো ইঞ্জিন অয়েলটা দেবো। তো এখন আমাদের এই গাড়ির জন্য আসলে অনেকের প্রশ্ন হচ্ছে হিরো গাড়ির জন্য কোন গ্রেডের আমরা engine oil ব্যবহার করবো। তা আমি বলবো হিরো গাড়ির জন্য আসলে রেকমেন্ডেড engine oil হচ্ছে এসএই টেন ডাব্লিউ থার্টি, অর্থাৎ এসএই টেন ডাব্লিউ থার্টি গ্রেডের অয়েলগুলো হিরো, তারপর হচ্ছে হন্ডা কোম্পানির যে মোটরসাইকেলগুলো আছে এগুলোতে আমরা নর্মালি কোম্পানি থেকে রেকমেন্ড করে থাকে আর কি। তো আমরা এখন দেবো একটা শেল ব্র্যান্ডের একটা নিচে আমরা এটা এখন আমরা এখানে ব্যবহার করব। তো একশো সিসি ইঞ্জিনের জন্য আমাদের হচ্ছে engine oil লাগবে আটশো এম এল, অর্থাৎ প্রত্যেকটা ফিলার ক্যাপের মধ্যে পরিমাণটা লেখা থাকে কত এম এল পরিমাণ পর্যন্ত লাগবে। আপনারা দেখেন এখানে ফিলার ক্যাপের অলরেডি বলেই দিছে টপ আপ করতে হবে তিন হাজার কিলোমিটার পর পর, কিন্তু আসলে আমাদের দেশের আবহাওয়ার কারণে তিন হাজারে এটা পরিবর্তন করা সম্ভব হয় না। তো আমরা মোটামুটি আটশো এম এল এর মতো দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা ফিলার ক্যাপের ডিপ স্টিকটা আছে এটা দিয়ে আমরা চেক করে দেখবো আসলে আমাদের লুব অয়েলের পরিমাণটা ঠিক আছে কিনা। দেখেন আমাদের কিন্তু যে ইঞ্জিন অয়েলটা এটা এখন কিন্তু আমাদের যে হাই লেভেলটা আছে এটা বরাবর আছে, অর্থাৎ আমাদের যে আটশো এম এল ইঞ্জিন অয়েলে এটা কভার হয়ে গেছে। তো এখন আমাদের মোটামুটি চেক করা শেষ। আমরা ইঞ্জিনটাকে স্টার্ট দেবো। স্টার্ট দিয়ে আমরা কিছু জিনিস চেক করবো, সেটা হচ্ছে ড্রেন নাট দিয়ে কোনো ধরনের engine oil পড়ে কিনা, এটা বিশেষ করে আপনাদেরকে ভালোভাবে চেক করতে হবে, তা না হলে হয়তো বা বড় ধরনের সমস্যা ঘটতে পারে। আমরা এখন ইঞ্জিনটাকে স্টার্ট দেবো। দিয়ে প্রথমত আইডল অবস্থায় ইঞ্জিনটাকে স্টার্ট দিয়ে আইডল অবস্থায় এক মিনিট কোনো ধরনের পিক আপ ছাড়া আমি রাখবো। এটার কারণ কি? কারণ হচ্ছে engine oil যেগুলো পড়ে গেছে এগুলো কিন্তু ইঞ্জিনের বিভিন্ন অংশে গেতে একটু সময় লাগবে, এই জন্য আমরা আইডল অবস্থায় রাখবো এক মিনিট।
আমরা ধীরে ধীরে চেষ্টা করবো এবং কীভাবে আমরা চেক করবো আমাদের engine oil কোনোভাবে লিক করে কিনা বা কোনোভাবে করে কিনা, অবশ্যই করবো। Engine oil চেক করবো। তো এই হচ্ছে engine oil চেঞ্জের সম্পূর্ণ ভিডিও। এবং আপনারা, আমি আবারও বলতেছি, আপনারা চাইলে নিজেরাও আমাদের এই যে দুশো টাকার একটা এলরেঞ্চ ব্যবহার করে আপনি চাইলে আপনার মোটরসাইকেলে নিজেই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে পারেন, যদি আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। ভালো থাকবেন।